বহু জমানা পরে খিজির আলাইহিস সালামর জন্ম হইল। খিজির আলাইহিস সালাম বড় হইলা, আদম আলাইহিস সালাম রে নিয়া নির্দিষ্ট জায়গা দফন করলা। এর লাগে কইন যে খিজির আলাইহিস সালাম রে পরওয়ারদিগার আলমে অত লম্বা হায়াত যে দান করছো, এটা আদম আলাইহিস সালামর দোয়ার বরকতে হোক, সুবহানাল্লাহ। তো সাহাবা কেরামে কইছিল, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো মাটির লগে মিশি যাইবা, হাসা নাই? আল্লাহর হাবিবে ফরমাইলা যে কোনো নবীর জিসিম রে মাটিয়ে খাইতে পারে না। নবী ছাড়া বহু শহীদ হলোর, অলি হলোর জিসিম অক্ষত অবস্থায় পাওয়া গেছে। সুবহানাল্লাহ। হযরত জাবির রাদিয়াল্লাহু আনহুর বাবা আব্দুল্লাহ তাইনও সাহাবী ইসলাম। হযরত জাবিরও সাহাবী, বাপ বেটা দুইজন নবীর সাহাবী ইসলাম। হযরত আব্দুল্লাহ হন তার বেটা জাবির দে উহুদর লড়াইয়ের আগের দিন এখন বাবা তুমি থাকি যাও আর আমি যাই কি লড়াই, বড় মাতে তো একজন যাইতে নাই, কারণ তুমি তোমার বইনাইন্তর হেফাজত করবা আর আমার বহুত খরচ আছে কিন্তু আমার হয়। তবে আগামী দিন মুসলমান হলোর পক্ষে সর্বপ্রথম যে ব্যক্তি শহীদ হইবা এই ব্যক্তি তোমার বাবা হইবা। এটা তান কারামত, বুঝছেন ওটা? এটা তান কারামত, তাই খুইলিছে যে আগামী দিন মুসলমানের পক্ষ থেকে যে ব্যক্তি সর্বপ্রথম শহীদ হইবা এই ব্যক্তি তোমার বাবা হইবা। সত্য দেখা যায় পরদিন উহুদর লড়াই মুসলমানের পক্ষে সর্বপ্রথম আব্দুল্লাহ শহীদ হইন, পক্ষে সুবহানাল্লাহ। কারামত হইতে সময় একটা আসি কত জাত ফিতনা, কারামত হইলে ওইটা সব এক ব্যাপার, এটা ঘটব কিলা। কোরআনে হাদিসে কারামত আছে, কোরআনও আছে। সুলাইমান আলাইহিস সালামে কোরআন শরীফ আছে, সুলাইমান আলাইহিস সালামে কইছিল দেখে পারবাই এই মহিলার তখ্ত নিয়া আমার সামনে হাজির করতে পারবা, এই মহিলা অনুগত হইয়া আইবার আগে। কোরআন শরীফ এই মহিলার নাম নাই, তো সব তফসিরও আছে যে এই মহিলার নাম আছিল বিলকিস। সুলাইমান আলাইহিস সালামে কইন এই মহিলা অনুগত হইয়া আমার কাছে পৌঁছার আগে কে পারবা তখ্তা নিয়ে হাজির করতে। قال عفريت من الجن أنا آتيك।